শুটকি মাছ কে না পছন্দ করে, আর সেটা যদি হয় শুটকি ভুনা তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো কাঁচকি শুটকি ভুনা। এখন আমি শুটকিটাকে ভালো করে ভেজে নিব। শুটকিটা আমি হালকা ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে নামিয়ে নিব। আর বাটিতে আমি পানি দিয়ে নিয়েছি। শুটকিটা দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো, যাতে করে শুটকির গা থেকে ময়লাগুলো চলে যায়। শুটকি শুটকিগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা, লবণ, এগুলো আমি উপকরণ নিয়ে নিয়েছি। এখন আমি একটি কড়াই তেল দিয়ে দিব। কয়েক টুকরো রসুন দিয়ে শুটকিগুলো ভালো করে ভেজে নিব। শুটকিগুলোর সাথে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো ভালো করে ভেজে নিব। এখন আমি এখানে একে একে সব মশলাগুলো দিয়ে দিব। লবণ দিব, অল্প একটু পানি দিয়ে শুটকিগুলো ভালোভাবে কষিয়ে নিব। আমার কষানো হয়ে গেছে। আমি আবারও একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব আর রান্নাটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। শুটকিটা রান্নার সময় দারুণ একটা স্মেল বের হয়েছে। রান্নাটা আমার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। মাশাআল্লাহ, শুটকির ভুনাটা দেখতে কত লোভনীয় লাগছে, তাই না বন্ধুরা? আজকে আমার শুটকির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।